হ্যালো বন্ধুরা, Jui Roy চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে একটা ভাত দিয়ে রেসিপি করব। তা ভাত ছিল, সেই ভাতটা দিয়ে দেখো, ভাতটাকে আগেই যেরকম করে আমরা বানাই সেরকমই ভাত বানিয়ে নিয়েছি। তা আমি কতগুলো সবজি দিয়ে ভাতটাকে মিক্স ফ্রাইড রাইস মতন করছি, মানে এর মধ্যে আমি ডিম, সয়াবিন এবং বিভিন্ন রকম সবজি দিয়ে বানাচ্ছি। চলো কিভাবে করছি দেখে নাও। প্রথমে গাজর, বিনস কেটে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং সাদা তেলটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর সাদা তেল যখন গরম হয়ে গেল, পেঁয়াজ যে কুচিয়ে রেখেছি সেই কুচনো পেঁয়াজটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু বাদামি কালার হয়ে গেলে তখন সবজিগুলোকে দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজগুলো নাড়াচাড়া করব, আর বাদামি কালার হয়ে গেলেই সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, সবজিগুলো যতক্ষণ না মজে যাচ্ছে। গাজর, বিনস এবং ফুলকপি যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে এবার দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ, গাজর, বিনস, ফুলকপি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। ফ্রাইড রাইস যেরকম আমরা করি সেটাই করব বলেই এইটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তা তোমরা এতে ঘিও ব্যবহার করতে পারো, তো আমি এখানে সাদা তেল দিয়েই করেছি। তারপরে এটা ভালো করে ভাজা করে নেবো এবং এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো। যারা এই ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নিও। আশা করি অনেক রকম ভিডিও তোমাদের কাছে নিত্য নতুন পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তা ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। তারপর অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। তা এটাও যখন ভাজা হয়ে যাচ্ছে তখন আমরা এর মধ্যে একটা ডিম দিয়ে দেবো। ডিমটা দিলে বেশ ভালো লাগে খেতে, তাই জন্যে ডিম তোমরা একটা দুটো যে যটা দিতে পারো দিতেই পারো। আমি এখানে একটা দিয়েছি কারণ আমার ভাতের পরিমাণটা খুব একটা বেশি নয়, তাই জন্য এখানে একটাই ডিম দিয়েছি। এখানে সবজিটাও পরিমাণ মতন দিয়েছি, খুব একটা বেশি সবজি নয়, তাই এমনি সবজি ভাজার পর একটু মজেই যায়, সেই জন্য দেখো ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি যে ভাতটা রেখেছি সেই ভাতটাও দিয়ে দেবো। আর তার সঙ্গে সোয়াবিন ব্যবহার করছি, কেন সব বাচ্চারা কিন্তু সোয়াবিন খেতে ভালোবাসে। আর এটার মধ্যে সব রকম সবজিও রয়েছে, ডিমও রয়েছে, সোয়াবিনও রয়েছে, বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর। বাচ্চা বড় সবাই খেতে পারবে। অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, তাই জন্য এরকম করে যদি ভাতটাকে একটু ভেজে দেওয়া হয় তাহলে বাচ্চারা কিন্তু খুব ভালোভাবেই খাবে। তারপরে আমি ভাতটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং আরেকটু পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, কেন ভাজাতে আমি অল্প একটু নুন দিয়েছি যাতে ভাজাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং ভাজার মধ্যে যাতে নুনটা ঢোকে সবজিগুলোর মধ্যে। তারপরে দেখতেই পাচ্ছ আমি ভালো করে ভাতটাকে নাড়াচাড়া করে নিচ্ছি নুনটা দিয়ে, এবং আমি ওর মধ্যে চিনিটা অ্যাড করে দিচ্ছি। যে যেরকম মিষ্টি পছন্দ করো সেরকমই দিও। যেহেতু ফ্রাইড রাইস তাতে একটু মিষ্টিটা হয়, খুব নয়, পরিমাণ মতন মিষ্টি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম এবং আমি সোয়া সস অ্যাড করছি। সোয়া সস দিয়ে করছি, সবসময় তো আমরা এমনিই বানাই ফ্রাইড রাইস, তো আজকে আমি সোয়া সস অ্যাড করেছি। তোমরা যারা খেতে সোয়া সস পছন্দ করো তারা দিও, আর যারা পছন্দ করো না তারা স্কিপ করে যেও। ভালো করে নাড়াচাড়া করলাম। সোয়া সস দিলে একটা আলাদা ফ্লেভার আসে আর বাচ্চারাও খেতে পছন্দ করে, চাইনিজ ফুড হয়ে যাচ্ছে না, তাই জন্য। তারপরে আমি এর মধ্যে কুচানো ধনেপাতা দিয়ে দিলাম এবং এটা দিতেও পারো নাও দিতে পারো, অপশনাল। তারপরে ভালো করে নাড়াচাড়া করলাম, করে এই দেখতে পাচ্ছ সয়াবিন দিয়ে বাচ্চারা খুবই পছন্দ করে এরম খাবার, তাই জন্যে। তারপরে তোমরা পেঁয়াজ শসা যাই থাকুক স্যালাডের সাথে পরিবেশন করবে। ভিডিওটা কিরম লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও অনেক রকমের এরকম ভিডিও যাতে তোমাদের কাছে আগে পৌঁছে যায়।